ট্রাক্টর চালকদের নিয়ে কনভেনশন অনুষ্ঠিত হলো মাথাভাঙায়। এদিন মাথাভাঙার নজরুল সদনে তৃণমূল শ্রমিক সংগঠনের পক্ষ থেকে আয়োজন করা হয় এই কনভেনশনের। এদিনের এই কনভেনশনে উপস্থিত ছিলেন তৃণমূল শ্রমিক সংগঠনের জেলা সভাপতি পরিমল বর্মন, সংগঠনের জেলা সাধারণ সম্পাদক আলিজার রহমান, মাথাভাঙা 1 বি ব্লক তৃণমূল কংগ্রেস শ্রমিক সংগঠনের সভাপতি বিক্রম দত্ত সহ বিভিন্ন নেতৃত্বরা। ইউনিয়নের পক্ষ থেকে পরিবহন দপ্তরের আধিকারিক এবং পুলিশের হয়রানির প্রতিবাদ জানানো হয়। ট্রাক্টর চালকদের অভিযোগ, বিভিন্ন সময় পরিবহন দপ্তরের আধিকারিকরা এবং পুলিশ ট্রাক্টর চালকদের ওপর হয়রানি করছে এবং কোনো কাগজপত্র না থাকলে তাদের বেশি টাকা জরিমানা করছেন, অথচ বড় বড় গাড়িগুলো তারা ধরছেন না। মাথাভাঙার বিভিন্ন জায়গা থেকে এদিন বিভিন্ন ট্রাক্টর চালকেরা এই কনভেনশনে যোগদান করেন। সংগঠনের জেলা সভাপতি পরিমল বর্মন বলেন, বিষয়টি নিয়ে ইউনিয়নগতভাবে তারা আলোচনা করবেন যাতে ট্রাক্টর চালকরা হয়রানির শিকার না হয়।
বিষয়টা দেখেন, এমনি কর্মসংস্থান হচ্ছে না, চাকরি বাকরি বলতে এখন আর সেভাবে হয় না। অনেক বেকার ছেলেরা বিভিন্নভাবে লোন নিয়ে তারা ট্রাক্টর চালায়, হালের সময় হাল, কৃষিকাজের সময় কৃষিকাজ। কৃষিকাজ যখন মিটে যায় তখন কিন্তু তারা অন্য কাজের সাথে যুক্ত হয়। এইভাবে গ্রামীণ যে অর্থনীতিটা, সেই অর্থনীতিটার উপর কিন্তু একটা ভালো একটা জায়গা তৈরি হয় এবং অনেকগুলো ছেলে সেখানে বাঁচে এবং এর সাথে অনেকগুলো শ্রমিকও আছে। যে শ্রমিকরা ধরেন এই মাটি কাটা, বালু কাটা ইত্যাদি ইত্যাদি যারা আছে, তারা প্রত্যেকেই সেখানে 7 জন 8 জন করে শ্রমিক সেখানে ইনভলভ। তো এই জায়গায় যখন একটা কর্মসংস্থান তৈরি হচ্ছে, শ্রম বিকাশের যেখানে সম্ভাবনা আছে, যেখানে বেকার ছেলেরা যেখানে যুক্ত, আর বর্তমানের যে আধুনিক কৃষি পদ্ধতি বা কৃষকরাও এখন কিন্তু এই একটা করে ট্রাক্টর তাদের ধান পাট পরিবহন বা বাজারে নেওয়ার ক্ষেত্রে বা ধান কাটার ক্ষেত্রে তারা কিন্তু এটা ইউজ করে। আমরা যখন দেখি এই গাড়িটা যখন একখানে থেকে আর একখানে যায়, তখন পুলিশ বা বিভিন্ন রকমের আধিকারিকরা বিভ্রান্তিমূলক পরিস্থিতি তৈরি করে। এবার সরকার ভাবা উচিত, আমরাও সরকারকে বলবো যে তাদেরকে যদি নিয়ম মতো চলতে হয়, তাদের লাইসেন্স বা অন্যান্য কিছু, বা তারা কিভাবে চলবে সেটা কিছু পরামর্শ সেটা, কিন্তু তা নয় তাদের গাড়িটা আটক করে দেওয়া হয়, 1 মাস 2 মাস পরে ছেড়ে দেওয়া হয়, বড় অঙ্কের একটা ফাইন করা হয়। এটা একটা, আমি বলবো এটা একটা স্বৈরাচার মানসিকতা। সেই জায়গায় না করে আমরা ইউনিয়ন পদ্ধতি শুরু করলাম।
এবং যদি প্রশাসনের কিছু বলার থাকে, আমাদের ইউনিয়নের যারা দায়িত্বে থাকবে তাদের সাথে কথা বলতে পারে। কোথাও যদি বুঝতে অসুবিধা হয়, সেটা সেখানে বললেই আমরা, সেখানকার যারা দায়িত্বে থাকবে তারা বলতে পারবে। গাড়ি এবং পরিবহন বা ব্যবসা, রাস্তার কাজেই বলুন বা যে কোনো কাজেই বলুন, যে কোনো ডেভেলপমেন্টেই বলুন, এই গাড়িগুলো এখন কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কারণ ট্রাক এখন আর দেখা যায় না, ট্রাক এখন আর হয় না। যে বড় বড় অনেক দূরগামী যে সমস্ত পণ্য পরিবহন, সেটা ট্রাক হতে পারে, কিন্তু লোকালি আর ট্রাক যেহেতু ব্যাপার নেই, এখন ট্রাক্টর দিয়েই মানুষ কাজ করে। ট্রাক্টরের যে ইসেগুলো আছে, কী বলে ওটা, ডাম্পার, ডাম্পার দিয়েই কাজগুলো হয়, ট্রলি। তো যাই হোক, এই অবস্থানে আমরা এটা করছি এবং লোকগুলোকে একটা সংগঠিত করার চেষ্টা করছি এবং সরকার যেন কোনোভাবেই এদের উপর জুলুমবাজি করতে না পারে, তার জন্য একটা নিয়ন্ত্রণের পদ্ধতি আমরা টেনে দিচ্ছি এবং এই লোকগুলোকে যেন বিভ্রান্তিমূলক পরিস্থিতি তৈরি করতে না পারে, সেটাও আমরা দেখছি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।
চাষি ভাইদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা। ধানের খড় না পুড়িয়ে চাষের আয় বাড়ান। খড় ও নাড়া পোড়ানোর ফলে বিভিন্ন ক্ষতিকারক গ্যাস, তাপ, ধোঁয়া, ছাইকণা উৎপন্ন হয়। এজন্য ঘন ধোঁয়াশা উৎপন্ন হয়ে বায়ুর দৃশ্যমানতা হ্রাস করে। বিশেষত শীতকালে যানবাহন চলাচল খুবই বিঘ্নিত হয়। মানুষের শ্বাসজনিত রোগও হয়। উৎপন্ন গ্রিনহাউস গ্যাসগুলি বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের মাধ্যমে অত্যধিক গরম, অনাবৃষ্টি, বন্যা, শীত হ্রাস, পাহাড়ের বরফ গলে সমুদ্রের জলোচ্ছ্বাস প্রভৃতি ঘটিয়ে চলেছে। মাটির জৈব পদার্থ, খড়ে থাকা উদ্ভিদ খাদ্য ও উপকারী জীবাণু ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। এ কারণে পশ্চিমবঙ্গে ক্ষেতের খড় ও নাড়া পোড়ানো আইনত নিষিদ্ধ।
কৃষি দপ্তরের সহযোগিতা ও পরামর্শ মেনে খড় না পুড়িয়ে মালচার, রোটাভেটর, হ্যাপি সিডারের মাধ্যমে মাটির সঙ্গে মেশান কিংবা বেলারের সাহায্যে তুলে নিয়ে অন্য কাজে লাগান। পরিবেশ রক্ষায় আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিন। জনস্বার্থে কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রচারিত।